আচ্ছা, শরহে সদরটা কাকে বলে, এই জিনিসটাকে আমরা এই ভাষায় আজকে জানবো। শরহে সদর এর শাব্দিক যে অর্থটা, আশরাহ অর্থ কি? ব্যাখ্যা করা। ব্যাখ্যা করা মানে কোনো জিনিস যেটা বোঝা যায় না ওই জিনিসটা খুলে দেওয়া। কি করা? যে জিনিস বোঝা যায় না এমন জিনিস কি করা?
খুলে দেওয়া, খুলে দেওয়া,
খুলে দেওয়া, এটাকে বলা কি শারহুন। আর সদরুন মানে বুক।
বুক,
এটার অর্থ হয় বক্ষ প্রসারিত করে দেওয়া। নর্মালি এটার কি অর্থ এরকম হয়। এখন শরহে সদরের মায়নাটা কি, অর্থটা কি, শরহে সদর দ্বারা কি বোঝানো হয় মূলত? সংক্ষেপে তোমাকে যদি বলি আমি, দেখো প্রথমত একটা সাধারণ একটা মেসাল বা উদাহরণ তোমাকে দিই। সেটা হচ্ছে কেউ যখন বাজারে যায়, মনে করো তুমি একটা জ্যাকেট কিনতে বাজারে যাইবা, একটা জ্যাকেট কিনবা। তো এই জ্যাকেটটা কেনার জন্য মনে করো তুমি দুইটা মার্কেট ঘুরলা, দুইটা মার্কেটের মধ্যে দোকান আছে মনে করো তোমার 50টা, তুমি 50টা দোকানে খুঁজলা, একই ডিজাইনের একটা জ্যাকেট তুমি পছন্দ করছো। এখন কি ওখানে গিয়ে বারবার বিভিন্ন দোকানে গিয়ে ওই জ্যাকেটটা খুঁজতেছো এবং কি ওই জ্যাকেটটা পায়া তার কাছ থেকে কি দামটা জিজ্ঞেস করতেছো তুমি। তো সবগুলো দোকান তালাশ করার পর তোমার একটা আইডিয়া হয়ে যাবে না যে মূলত এই কোয়ালিটির জ্যাকেটটার দাম কত?
জি,
একটা আইডিয়া হয়ে যায় না? এবং এটাও আইডিয়া হয় যে এই যে জ্যাকেটের কয়টা কোয়ালিটি বাজারে পাওয়া যায়, এরকম একটা কি হয়, আইডিয়া হয় না?
আইডিয়া।
আইডিয়া হয়। অর্থাৎ তুমি মূলত অনুসন্ধান করতেছো। কি করতেছো?
অনুসন্ধান।
অনুসন্ধান করে করে একটা জিনিস জানার চেষ্টা করতেছো। একটা পর্যায়ে আসার পরে তোমার একটা অ্যাভারেজ নলেজ চলে আসে যে এই জিনিসটার দাম মূলত কত হতে পারে। এমন একটা জ্ঞান চলে আসে না, বুঝ চলে আসে না, বুঝ চলে আসে না? এটাকেই বলা হয় শরহে সদর। কোনো একটা বিষয় সম্পর্কে কি শরহে সদর। এবার আসো, মনে করো তুমি অনেক দিন ধরে একটা তারকিব কিছুতেই বুঝতেছো না, একটা তারকিব করতেছো না, কিছুতেই বুঝতেছো না। তুমি একটা কিতাব হাতে নিলা, মনে করো এরাবুল কোরআন যেটা আছে লিখদারবিশ, এটা নিলা, কিংবা হচ্ছে আল মুআজামুল ওয়াসিত ফিল ইরাব যেটা আছে এটা নিলা, বা ইরাবের যে কোনো একটা কিতাব তুমি হাতে নিলা। হাতে নেওয়ার পর হঠাৎ করেই তুমি ওই ইরাবটা, ওই তারকিবটা পেয়ে গেলা। পাওয়ার পরে কি করলা তুমি? এটাকে খুব মনোযোগ দিয়ে পড়লা। তোমার তীব্র একটা ইচ্ছা ছিল যে তুমি যেভাবেই হোক এই তারকিবটা শিখবা। তোমার কি তীব্র একটা ইচ্ছা ছিল কি যেভাবেই হোক এই তারকিবটা শিখবা তুমি। পাচ্ছ না, পাচ্ছ না, পাচ্ছ না। হঠাৎ করে একদিন একটা কিতাবের মধ্যে তারকিবটা পেয়ে গেলাম। তখন গিয়া ওই তারকিবটা দেখা ভালোভাবে তুমি আরবিতে পড়লা। পড়ার পর তোমার তারকিবটা স্পষ্ট হয়ে গেল তোমার কাছে। কি হয়ে গেল?
স্পষ্ট হয়ে গেল। একটা অস্পষ্ট বিষয় কি হয়ে গেল? স্পষ্ট হয়ে গেল। এটাই কি মানে তোমার শরহে সদর হয়ে গেছে এবং তুমি ওই জিনিসটাকে মেনে নিছো, তোমার অন্তর এই জিনিসটার উপর স্থির হয়েছে, তোমার অন্তরটা প্রশান্ত হয়েছে যে না এটাই ঠিক আছে, মানে কি তোমার শরহে সদর হয়েছে। এটা কি বলা হয় কি শরহে সদর। অর্থাৎ সারসংক্ষেপ হচ্ছে কোনো একটা জিনিস খুব বেশি অনুসন্ধান করার পর, তীব্র আগ্রহ নিয়ে যদি তুমি খুব বেশি অনুসন্ধান করার পর ওই জিনিসটা খুঁজে পাও, খুঁজে পাওয়ার পরে তোমার অন্তরটা একটা রায়ের উপর স্থির হয়, অনেকগুলা মতামত এই বিষয়ে, যে কোনো একটার উপর তোমার অন্তর স্থির হয়েছে যে না এটাই সঠিক, স্থির হয়েছে এবং অন্তর এটাকে নিয়ে কি সন্তুষ্ট আছে, তার মানে কি এই বিষয়ে তোমার শরহে সদর হয়েছে। সংক্ষেপ কথা এটাই কি, এটাই হচ্ছে শরহে সদরের অর্থ।